হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আজকের সবথেকে বড় ব্রেকিং নিউজ, নির্বাচন কমিশন বাংলার জনগণকে নিয়ে যে একটি SIR নামক খেলায় মেতেছেন, এটি যে একটি বড় চক্রান্ত তা অবশেষে প্রকাশ পেয়ে গেল আজ 20 ফেব্রুয়ারি। আপনারা সবাই জানেন, যখন SIR প্রক্রিয়ার শেষ hearing পর্ব ছিল, ঠিক তার আগে মুহূর্তে নির্বাচন কমিশন ঘোষণা করেছিলেন যে hearing পর্ব শেষ হয়ে গেলে যে ফাইনাল রোল তৈরির প্রক্রিয়া চলবে, সেই ফাইনাল রোল তৈরির প্রক্রিয়া চালাবে মাইক্রো অবজারভার এবং রোল অবজারভাররা। অর্থাৎ ভিন রাজ্য থেকে যে সমস্ত অবজারভারদের নিয়োগ করা হয়েছিল তারাই সর্বে সর্বা, বিএলও এবং এআরওদের সেই দায়িত্ব থেকে বঞ্চিত করা হয়েছিল। অবশেষে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন জনগণের স্বার্থে কালো কোট পরে সুপ্রিম কোর্টে লড়াই করেছিলেন, তারপরে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিলেন যে এআরও এবং ইআরও স্যাররাই ফাইনাল রোল তৈরির কাজে নিযুক্ত থাকবেন, তারাই সমস্ত ডকুমেন্ট রিচেকিং এবং ডিসপোজ করবেন, অবজারভার শুধুমাত্র সাহায্য করবেন। অবশেষে সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে মান্যতা দিয়ে নির্বাচন কমিশন এআরও স্যারদের হাতে দায়িত্ব তুলে দেয়, কিন্তু তাদের একটি নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেয়। 14ই ফেব্রুয়ারি থেকে 21শে ফেব্রুয়ারির মধ্যেই যে সমস্ত ইলেক্টরদের hearing হয়েছে তাদের সমস্ত ডকুমেন্ট রিচেকিং এবং ডিসপোজাল কমপ্লিট করতে হবে এবং এই সময়ের মধ্যে যদি কোনো ইলেক্টরের অসঙ্গতি আবার ধরা পড়ে তাহলে সেগুলিকে রোল ব্যাক করা হবে এবং যাদের নামে রোল ব্যাক করা হবে তাদের যদি কোনো প্রয়োজনীয় ডকুমেন্টের আবার প্রয়োজন হয় তাহলে বিএলও মারফতে সেগুলিকে আবার জমা করতে হবে। তো এই মুহূর্তে এসে 20 ফেব্রুয়ারির আগে পর্যন্ত প্রত্যেকটি বুথে কিছু কিছু করে ইলেক্টরদের রোল ব্যাক করা হয়েছিল, সেই নথিগুলো পুনরায় সংগ্রহ করে তাদেরকে জমা করা হয়েছে। কিন্তু 21শে ফেব্রুয়ারি ঠিক আগের দিন অর্থাৎ 20 ফেব্রুয়ারিতে নির্বাচন কমিশনের একটি বড় চক্রান্ত ফাঁস হয়ে গেল। প্রত্যেকটি বুথে যে সমস্ত ইলেক্টরদের hearing হয়েছিল সেই hearing ইলেক্টরদের 90 থেকে 95% ইলেক্টরদের রোল ব্যাক করা হয়েছে। আবার ঠিক 21 তারিখের আগের মুহূর্তে 21 তারিখেই নির্বাচন কমিশন এআরও স্যারদের কাছ থেকে সমস্ত দায়িত্ব তুলে নেবে বলে ঘোষণা করেছিল। ঠিক তার আগের দিনই প্রত্যেকটি বুথে যে সমস্ত ইলেক্টরদের hearing হয়েছিল তাদের 90 থেকে 95% ইলেক্টরদের নাম আবার রোল ব্যাক করা হয়েছে, যাতে 21শে ফেব্রুয়ারির আগে সমস্ত তথ্য আর আপলোড করতে না পারে এআরও স্যাররা, যেহেতু 21 তারিখে তাদের হাত থেকে সমস্ত দায়িত্ব তুলে নেবে নির্বাচন কমিশন। অর্থাৎ নির্বাচন কমিশন যে চেয়েছিল ফাইনাল রোল তৈরির কাজ করবে রোল অবজারভাররা, এআরও স্যাররা নয়, অবশেষে সেটাকেই মান্যতা দিতে চাচ্ছে বকলমে নির্বাচন কমিশন। এই জন্যই ঠিক 21 তারিখের আগের মুহূর্তে সমস্ত ইলেক্টর যাদের hearing হয়েছিল সবগুলিকে রোল ব্যাক করা হয়েছে। এরপরে এআরও স্যারদের কাছ থেকে 21শে ফেব্রুয়ারি দায়িত্ব তুলে নেওয়ার পরে বাকি সমস্ত কাজ করবে রোল অবজারভাররা। অর্থাৎ নির্বাচন কমিশন যেটা চেয়েছিল ভিন রাজ্য থেকে নিয়ে আসা ভাড়াটে করা রোল অবজারভার, তাদেরকে দিয়ে final list এর কাজ করবেন। অর্থাৎ পশ্চিমবাংলার জনগণের সঙ্গে যে খেলায় নিয়ে মেতেছেন নির্বাচন কমিশন, তা এটি স্পষ্ট প্রমাণ হয়ে গেল। আমি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব বিষয়টিকে অবশ্যই নজরে দেওয়ার জন্য এবং পশ্চিমবাংলার সমস্ত জনগণের কাছেও অনুরোধ করব ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করার জন্য, যে সুপ্রিম কোর্টে যেখানে নির্দেশ দিল যে এআরও স্যাররাই সমস্ত ইলেক্টর যাদের hearing হয়েছিল সেই ডকুমেন্টগুলিকে রিচেকিং করবেন এবং ডিসপোজাল করবেন। এআরও স্যাররা ডিসপোজ করার পরও ঠিক যেদিন তাদের হাত থেকে দায়িত্ব সরিয়ে নেওয়া হবে ঠিক তার আগের দিনই কেন 90 থেকে 95% ইলেক্টরদের আবার রোল ব্যাক করা হলো? এটি নিছক চক্রান্ত ছাড়া আর কিছুই নয়। ঠিক যেমন 16ই ফেব্রুয়ারি বিএলওদের মোবাইল অ্যাপ থেকে SIR এর অপশনটিকে তুলে নেওয়া হয়, ঠিক একই রকমভাবে 21শে ফেব্রুয়ারি এআরও স্যারদের কাছ থেকে যখন দায়িত্ব তুলে নেওয়া হবে সেই মুহূর্তে 90 থেকে 95% ইলেক্টরদের আবার রোল ব্যাক করা হলো, যাতে সেগুলিকে আর এআরও স্যাররা ডিসপোজ করতে না পারে এবং ফাইনাল রোল তৈরির পুরো প্রক্রিয়াটা যেন নির্বাচন কমিশন এবং তাদের ভাড়া করা ভিন্ন রাজ্য থেকে নিয়ে আসা রোল অবজারভাররাই করতে পারে। এতে স্পষ্ট প্রমাণিত হচ্ছে পশ্চিমবাংলার যে সমস্ত ইলেক্টরদের hearing হয়েছিল তাদের নাম final list এ থাকবে কি থাকবে না তা এখন সন্দেহের বিষয়, কারণ নির্বাচন কমিশন নিজের ইচ্ছা মতো করে এবং বিশেষ কিছু রাজনৈতিক দলের মদতে কাজ করছে। তাই আমি মনে করি পশ্চিমবাংলা প্রত্যেকটি জনগণ যাদের hearing হয়েছে এবং যাদের hearing হয়নি সকলে এই বিষয়টি নিয়ে আন্দোলন করা উচিত এবং সেই আন্দোলনের মাধ্যমে নির্বাচন কমিশনকে জানিয়ে দেওয়া উচিত পশ্চিমবাংলার জনগণকে নিয়ে এভাবে হেনস্থা করলে পশ্চিমবাংলার মানুষ তা কোনোদিনই মেনে নেবে না। তাহলে বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে নির্বাচন কমিশন পশ্চিমবাংলার SIR প্রক্রিয়াটি এআরও এবং বিএলওদের কাছ থেকে সমস্ত বিষয়টিকে হাতিয়ে নেওয়ার পরে একের পর এক সমস্ত বিএলও এবং এআরওর কাছ থেকে দায়িত্বগুলি সরিয়ে নিচ্ছে এবং ফাইনাল রোল তৈরির কাজ তারা নিজেরাই এবং তাদের ভাড়া করা ভিন রাজ্য থেকে নিয়ে আসা মাইক্রো অবজারভার দিয়ে করতে চাচ্ছেন বলেই ঠিক 21 তারিখের আগের মুহূর্তেই আবার সমস্ত ইলেক্টর যাদের hearing হয়েছিল তাদেরগুলি এবং যাদের hearing হয়েছিল তাদের মধ্যে যে 90 থেকে 95% ইলেক্টরদের রোল ব্যাক করা হচ্ছে, এই 90 থেকে 95% ইলেক্টর কারা, এই তথ্যটা যদি আপনারা জানতে পারেন তাহলে আরও শিউরে উঠবেন। যদিও বিষয়টি আমার কাছে এখনও পুরোপুরি বোধগম্য নয়, আমি মোটামুটি 50% ভাবে সিওরিটি পেয়েছি, বাকিটা যাচাই করার পরে কালকে 21শে ফেব্রুয়ারি আমি কিন্তু এই বিষয়ে আলোচনা করব। এটা শুনলে আপনারা আরও শিউরে উঠবেন। তো অবশ্যই এই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষের মোবাইলে পৌঁছে যায়।